Assalamu alaikum everyone, welcome back to Study Tips and Information. I hope all of you are doing very well. So today we're going to talk about test paper. তোমরা যারা SSC ক্যান্ডিডেট রয়েছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, is it really important to buy test paper or কোন টেস্ট পেপারটা কিনলে ভালো হবে বা কোন কোন সাবজেক্টের জন্য টেস্ট পেপার কেনা উচিত কিংবা টেস্ট পেপার থেকে কীভাবে প্র্যাকটিস করা উচিত। So in this video I will try to explain everything. So without any delay, let's get started. So our first question is, is it really important to buy test paper? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাদেরকে গাইড এবং টেস্ট পেপারের মাঝে ডিফারেন্সটা একটু বলে নিতে চাই। সো গাইডের ক্ষেত্রে তুমি যখন কোনো গাইড কিনছো, দেখবে সেখানে কনসেপ্ট দেওয়া থাকে এবং টাইপ অনুযায়ী ম্যাথগুলো দেওয়া থাকে। আবার যখন আমরা টেস্ট পেপারের কথা বলবো, এখানে ডিফারেন্সটা হচ্ছে টেস্ট পেপারে রিসেন্ট যে ইয়ারগুলো আছে, রিসেন্ট ইয়ারের সকল বোর্ডের কোয়েশ্চেন দেওয়া থাকে এবং বিভিন্ন কলেজের, যেমন ক্যাডেট কলেজ বা বিখ্যাত যে স্কুলগুলো রয়েছে, বিভিন্ন জেলা বা বিভাগীয় যে স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলোতে টেস্ট এক্সামে পূর্বের যে টেস্ট এক্সামগুলো হয়েছে সেই কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে। বাট গাইডে কিন্তু বিভিন্ন ধরনের স্কুলের বা ক্যাডেট কলেজের কোয়েশ্চেনগুলো থাকে না, রেদার সেখানে বোর্ড কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে। এবং টেস্ট পেপারের আরেকটা আপডেট হচ্ছে সেখানে রিসেন্ট যে ইয়ার আছে, যেমন ধরো তুমি SSC ছাব্বিশ, কিন্তু SSC পঁচিশের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো টেস্ট পেপারে থাকে। সো এটাই হচ্ছে মেইন ডিফারেন্স, বাট খুব বেশি ডিফারেন্স নেই টেস্ট পেপারের সাথে গাইডের। ওকে, আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কোন টেস্ট পেপার কিনলে ভালো হবে। সো আমি SSC পরীক্ষার আগে কোনো ধরনের টেস্ট পেপার কিনিনি, তবে আমি পাঞ্চেরি গাইড ফলো করতাম। সো পাঞ্চেরি টেস্ট পেপারটাই দেখা যায় সকলে কিনে থাকে, আমার ফ্রেন্ডসরাও পাঞ্চেরি টেস্ট পেপার কিনেছিল। সো তোমরা পাঞ্চেরি টেস্ট পেপার কিনতে পারো, কিন্তু তুমি যদি অন্যান্য টেস্ট পেপার কিনে থাকো যেমন Lecture World, it doesn't matter, তুমি যে কোনো ধরনের টেস্ট পেপার কিনতে পারো, কারণ সকল টেস্ট পেপারে তোমার সেম কোয়েশ্চেনই থাকবে, পূর্বের বোর্ড কোয়েশ্চেনগুলো দেওয়া থাকবে, বিভিন্ন স্কুলের বা ক্যাডেট কলেজের টেস্ট এক্সামের কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে। সো আলটিমেটলি কম্পোনেন্টগুলো সেম হচ্ছে, হয়তো বা তাদের স্টাইলটা একটু ডিফারেন্ট, বাট এখানে কিন্তু খুব বেশি ডিফারেন্স নেই। সো যে কোনো ধরনের টেস্ট পেপার তুমি কিনতে পারো। আওয়ার নেক্সট কোয়েশ্চেন হলো কোন কোন সাবজেক্টের জন্য টেস্ট পেপার কেনা উচিত। Well, I don't know you guys will trust me or not. Test paper তুমি শুধুমাত্র ফিজিক্সের জন্য কিনতে পারো, কারণ ফিজিক্সে প্রচুর প্র্যাকটিস করতে হয়। অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য আমি বলছি কেন তোমাকে টেস্ট পেপার কিনতে হবে না। প্রথমত আমি যদি বাংলার কথা বলি, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তোমরা যদি বোর্ড বই খুব ভালোভাবে পড়ো, ইজিলি তোমরা আনসার করতে পারবে, হয়তোবা এমসিকিউর জন্য তোমরা গাইড থেকে প্র্যাকটিস করতে পারো। এবার ইংলিশের ক্ষেত্রে তোমরা নবদূত ফলো করতে পারো। নবদূত যদি তুমি গাইড কিনে থাকো, টেস্ট পেপার কিনতে হবে না, গাইডেই সকল ধরনের কোয়েশ্চেন দেওয়া থাকে, পূর্বের বোর্ড কোয়েশ্চেনগুলো গাইডেই থাকে, শুধু তোমাকে শেষের দিকে যে মডেল টেস্টগুলো আছে সেখান থেকে সেপারেট করে প্র্যাকটিস করতে হবে। সো ইংলিশের জন্য, স্পেশালি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা নবোদয় থেকে প্র্যাকটিস করবে। প্রতিটি গ্রামাটিক্যাল টপিকের জন্য পূর্বের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেই সবগুলো প্র্যাকটিস করে যাবে। এবার চলো আমরা ম্যাথ নিয়ে কথা বলি। সো ম্যাথের ক্ষেত্রে তুমি যদি বোর্ড বইয়ের প্রতিটি অনুশীলনের সবগুলো অঙ্ক পারো এবং উদাহরণগুলো পারো, তাহলে তুমি পারবে ম্যাথ। এবং ম্যাথের ক্ষেত্রে আমাদের যে সিকিউগুলো এসে থাকে সেগুলোতে অনুশীলনের অঙ্কগুলো তুলে দেওয়া হয় এবং তুমি যদি বোর্ড বই খুব ভালোভাবে পারো, বোর্ড বইয়ের প্রতিটি অঙ্ক পারো, তাহলে তুমি যে কোনো ধরনের সিকিউ আনসার করতে পারবে। হয়তোবা সিকিউয়ে কীভাবে কোয়েশ্চেনটা আসে সেটা বোঝার জন্য তোমরা গাইড থেকে কিছু সিকিউ দেখে নিতে পারো। আমার ক্ষেত্রে আমি সবসময় যে কোনো পরীক্ষার আগে অনুশীলনের অঙ্কগুলো করে যেতাম, দেখা যেত ওই অঙ্কগুলোই সিকিউতে তুলে দেওয়া হতো। Okay, now let's talk about biology and chemistry. So বায়োলজির ক্ষেত্রে তুমি যতই টেস্ট পেপার বা গাইড থেকে সলভ করো, তোমার যদি বোর্ড বই ভালোভাবে পড়া না থাকে তুমি কিছুতেই আনসার করতে পারবে না। এমসিকিউর জন্য বোর্ড বই তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং বায়োলজিতে সিকিউর জন্য সিমিলার টাইপের কোয়েশ্চেন বারবার করা হয়। এবং আমি যদি তোমাদেরকে একটু উদাহরণের মাধ্যমে বোঝাই, যেমন ধরো আমাদের যে কোষ বিভাজন চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে যে চিত্রগুলো আসে, যেমন মেটাফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই পর্যায়গুলো থাকে, যে কোনো একটা স্পেসিফিক পর্যায়ের কথা বলে দেয়, সেটা চিত্রসহ আঁকতে হয়। সো এটা কিন্তু একটা টাইপ এবং এখান থেকেই কোয়েশ্চেনগুলো এসে থাকে এই অধ্যায়ের। আবার যদি আমি প্রজনন চ্যাপ্টারের কথা বলি, সে সেখানে স্ত্রী গ্যামেটোফাইটের যে পরিস্ফুটন আছে চিত্রসহ তোমাকে আঁকতে হবে। সো এই টাইপের কোয়েশ্চেন আসে। আবার বৃক্ষের ক্ষেত্রে আসে বৃক্ষের যে একক ন্যাফ্রন সেটার চিত্রসহ গঠন ব্যাখ্যা করো। সো এই কোয়েশ্চেনগুলোই বারবার বারবার পরীক্ষায় রিপিট করা হয়। সো তুমি শুধু একটু ট্রাই করবে প্রতিটা চ্যাপ্টারের জন্য কোন কোন টপিকগুলো থেকে বা কোন কোন চিত্রগুলো থেকে কোয়েশ্চেন এসে থাকে, এবং তুমি যদি এগুলো মুখস্থ করে যাও, এগুলোর জন্য প্রিপারেশন নিয়ে যাও, তুমি ইজিলি আনসার করতে পারবে। এবার এগুলো শেখার পর তুমি যতই গাইড বা টেস্ট পেপার সিকিউ দেখো না কেন, দেখবে সিমিলার টাইপের কোয়েশ্চেনই বারবার আসছে। ওকে, চলো এবার কেমিস্ট্রি নিয়ে কথা বলা যাক। কেমিস্ট্রির জন্য তোমরা বোর্ড বই খুব ভালোভাবে পড়বে, কারণ প্রতিটি এমসিকিউ কেমিস্ট্রিতে বোর্ড বই থেকে হুবহু চলে আসে এবং সিকিউর জন্য প্রতিটি চ্যাপ্টার থেকে সিমিলার টাইপের কোয়েশ্চেন আসে। এক্ষেত্রে কেমিস্ট্রি যে তোমার নোট খাতা রয়েছে, টিচাররা তোমাকে যেভাবে পড়িয়েছেন, কোন কোন ধরনের কোয়েশ্চেন কী কী টাইপে আসতে পারে, তুমি যদি সেই নোট খাতা খুব ভালোভাবে পড়ো তাহলে তুমি সিকিউ আনসার করতে পারবে। এক্ষেত্রে কোয়েশ্চেন কীভাবে আসে তুমি গাইড থেকে দেখে নিতে পারো, কিংবা যদি তুমি টেস্ট পেপার অলরেডি কিনে থাকো সেখান থেকেও দেখতে পারো। বাট ট্রাই করবে প্রতিটি টাইপ, অর্থাৎ প্রতিটি চ্যাপ্টার থেকে কোন কোন টাইপের কোয়েশ্চেন এসে থাকে সেই টাইপগুলো মুখস্থ করে যাওয়ার, তাহলে তুমি সিকিউ হুবহু কমন পাবে। ওকে, এবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, আইসিটি, বোর্ড বই তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। বোর্ড বই যদি তুমি খুব ভালোভাবে পারো, যদি মুখস্থ করতে পারো, তাহলে তুমি সিকিউ ইজিলি আনসার করতে পারবে এবং এমসিকিউর জন্য তোমরা প্র্যাকটিস করতে পারো গাইড থেকে।
ওকে, আমরা কথা বলছি টেস্ট পেপার নিয়ে, বাট এতগুলো সাবজেক্টের জন্য আমি একবারও টেস্ট পেপার উল্লেখ করিনি। বাট এবার আমরা ফিজিক্স নিয়ে কথা বলবো। সো ফিজিক্সের ক্ষেত্রে test paper is very very important. যদি তুমি ফিজিক্সে প্রচুর প্র্যাকটিস করতে চাও তাহলে টেস্ট পেপার কিনবে এবং টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবে। যদিও আমি টেস্ট পেপার কিনিনি, তারপরেও আমি গাইড থেকে প্রচুর প্র্যাকটিস করেছিলাম ফিজিক্স। ফিজিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট, এখানে তোমার টিচাররা বিভিন্নভাবে কোশ্চেন করতে পারেন এবং তুমি যদি শুধু টেস্ট পেপারটা খুলো চ্যাপ্টার টু এর জন্য, অর্থাৎ গতিবিদ্যা, তাহলে তুমি বুঝতে পারবে আসলে এই চ্যাপ্টার থেকে কত ধরনের কোয়েশ্চেন করা হয়েছে। বাট সূত্র কিন্তু সিমিলার, সূত্র কিন্তু কয়েকটা, বাট কোয়েশ্চেন হচ্ছে অনেক। অন্যান্য চ্যাপ্টারগুলোর ক্ষেত্রেও সূত্র তো সেম থাকে, বাট কোয়েশ্চেনগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়। এবং আমার বোর্ড এক্সামেও যে ফিজিক্স কোয়েশ্চেনটা এসেছিলো সেটা কিন্তু খুব বেশি ইজি ছিল না। ইজি ছিল না বলতে কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে দেওয়া হয়েছিল, কোশ্চেন ইজি ছিল, অর্থাৎ তুমি যদি সূত্র পারো তুমি এটা আনসার করতে পারবে। বাট মেইন প্রবলেমটা হচ্ছে আমরা কোশ্চেনটা ধরতে পারি না। ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে কোশ্চেনে কি জানতে চেয়েছে, এবং তুমি যদি সূত্র পারো পরবর্তীতে ধীরে ধীরে তুমি সেটার আনসার করতে পারবে। বাট আমি যদি অন্যান্য চ্যাপ্টারের কথা বলি, যেমন বায়োলজি, কেমিস্ট্রি, এগুলোর ক্ষেত্রে তুমি যেই টাইপের সিকিউগুলো শিখে থাকো, অর্থাৎ মুখস্থ করে থাকো, হুবহু তুমি সেগুলো আনসার করতে পারবে। বাট ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে একটু চিন্তা করতে হবে কোশ্চেনে কি জানতে চেয়েছে। আমার ক্ষেত্রে ফিজিক্স পরীক্ষায় আমরা যে এতগুলো প্র্যাকটিস করেছি গতির জন্য, সো বোর্ড এক্সামে একটা খুবই ফানি কোশ্চেন এসেছিলো গ্রাফ অঙ্কন করা। সো এটা আমি প্র্যাকটিস করেছিলাম গাইড থেকে। সো যদি আমি এই প্র্যাকটিসটা না করতাম আমি কখনো এটা আনসার করতে পারতাম না। সো ফিজিক্সের ক্ষেত্রে তোমরা ট্রাই করবে প্রচুর প্র্যাকটিস করতে। অন্যান্য সাবজেক্টের জন্য টেস্ট পেপার না পড়ে তুমি ট্রাই করবে ফিজিক্সের জন্য একটু বেশি প্র্যাকটিস করার। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি বোর্ড বই খুব ভালোভাবে পারো তোমাকে টেস্ট পেপার থেকে পড়তে হবে না, বাট ফিজিক্সের ক্ষেত্রে তোমরা ট্রাই করবে টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করার, কিংবা তুমি গাইড থেকেও প্র্যাকটিস করতে পারো। যেহেতু আমি বলেছি এখানে খুব বেশি ডিফারেন্স নেই, বাট ফিজিক্সের ক্ষেত্রে বিভিন্ন স্কুলের যে টেস্ট এক্সামের কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে পারো এবং এমসিকিউ সলভ করতে হবে তোমাকে ফিজিক্সের জন্য। তবে ফিজিক্সের ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখবে, তোমরা একটু ট্রাই করবে বোর্ড বইটা একটু পড়ে রাখার এমসিকিউর জন্য, কারণ এমসিকিউ মাঝে মাঝে দেখা যায় অনেক ইনফরমেটিভ কোয়েশ্চেন করা হয়। ইনফরমেটিভ কোয়েশ্চেন খুব বেশি করা হয়েছিল আমাদের এক্সামে। আচ্ছা যাই হোক, সো ফিজিক্সের জন্য তোমরা প্রচুর প্র্যাকটিস করবে। এবার কিভাবে প্র্যাকটিস করবে? সো ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি টেস্ট পেপার খোলো দেখবে অনেক কোয়েশ্চেন থাকে, প্রতিটি চ্যাপ্টারের জন্য সিকিউ থাকে পঞ্চাশটার উপরে। সো সেক্ষেত্রে তুমি প্রথমে ট্রাই করবে লাস্ট তিন থেকে চার বছরের যে বোর্ডের কোয়েশ্চেনগুলো আছে সকল বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভ করার। সো এগুলো সলভ করার পর তোমার মাঝে একটা কনফিডেন্স চলে আসবে এবং তুমি বুঝতে পারবে যে সিমিলার টাইপের কোয়েশ্চেন বারবার করা হচ্ছে। এবং যখন তুমি সিকিউ সলভ করবে কখনোই তোমাকে পরীক্ষায় যেভাবে আনসার করো সিকিউ বর্ণনা দিয়ে সুন্দর করে এভাবে আনসার করতে হবে না। তুমি শুধু প্রশ্নটা বুঝবে, প্রশ্ন বোঝার পর সরাসরি সূত্রে তুমি মানগুলো বসিয়ে আনসার বের করার চেষ্টা করবে এবং খুব শর্টলি করার চেষ্টা করবে। এমসিকিউ তুমি যেভাবে সলভ করে থাকো পরীক্ষায় ঠিক সেভাবে করবে। যদি তুমি প্রবলেম ফেস করো, আনসার তোমার না মিলে, তখন তুমি কিভাবে সলভ করেছে সেটা দেখতে পারো, বাট কখনোই তোমাকে সিকিউ বড় করে প্র্যাকটিস করতে হবে না। এক্ষেত্রে তুমি এমসিকিউর মতো করে শর্টলি আনসার বের করার চেষ্টা করবে। এমসিকিউর ক্ষেত্রেও তোমরা ট্রাই করবে যখন প্র্যাকটিস করবে ক্যালকুলেটর দিয়ে আনসার বের করার এবং কিছু শর্টকাট শেখার চেষ্টা করবে। যেমন ধরো আমি যদি একটা ম্যাথের কথা বলি, যদি তোমার এমসিকিউতে আসে যে পাঁচতম সেকেন্ডে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব কত, সো এটা কিন্তু একটা সুন্দর সূত্র রয়েছে। যদি তুমি তোমার ডাটা অনুযায়ী প্রথম মোট ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তারপর বের করো চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তারপর সেখান থেকে বিয়োগ করো, সো এটা কিন্তু অনেকটা লং প্রসেস হবে এবং সিকিউর জন্য SSC তে সাধারণত আমরা এরকমভাবে আনসার বের করতাম, বাট এমসিকিউর জন্য তুমি একটা সূত্র থাকে যেমন half A into two t minus one, so এই সূত্রটা ব্যবহার করলে খুব ফাস্ট আনসার বের করা যায়। সো এমসিকিউর জন্য তোমরা এরকম শর্টকাট শিখবে এবং ট্রাই করবে ক্যালকুলেটরে আনসার বের করার, এবং সিকিউর ক্ষেত্রে তো আমি বললামই খুব শর্টলি প্র্যাকটিস করার চেষ্টা করবে। এবং এখানে আরেকটা কথা বলতে চাই, ম্যাথের ক্ষেত্রেও তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে। মাঝে মাঝে দেখা যেত আমি ভাবতাম নোট খাতা থেকে ম্যাথগুলো শুধু চোখে দেখে যেতাম এবং হাতে লিখতাম না। সো পরীক্ষায় দেখা যেত যখন ম্যাথ হয়তো আমি পারি বাট ক্যালকুলেশনের সময় মিলাতে পারছি না। সো ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে তোমরা প্রচুর লিখে প্র্যাকটিস করবে এবং তুমি এগুলো প্র্যাকটিস করার সময় যখন দেখবে সিমিলার টাইপের কোশ্চেন বারবার আসছে, এগুলো তুমি স্কিপ করতে পারো, স্পেশালি এমসিকিউর ক্ষেত্রে, কারণ প্রতিটি চ্যাপ্টারের জন্য প্রচুর এমসিকিউ থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এমসিকিউ সলভ করতে করতে অনেক সময় চলে যায় এবং আমরা সিকিউ প্র্যাকটিস করতে পারি না। সো যখন তুমি এমসিকিউ সলভ করবে তখন সিমিলার টাইপের যে কোশ্চেনগুলো এসে থাকে কয়েকটা করার পর তুমি বাকিগুলো স্কিপ করবে। আর সিকিউর ক্ষেত্রেও সিমিলার জিনিসটা করবে, প্রথম একটা টাইপ করার পর সেই টাইপের তিন থেকে চারটা করার পর যখন দেখবে সিমিলার টাইপের কোশ্চেন বারবার আসছে সেগুলো তুমি স্কিপ করবে। খুব শর্টলি প্র্যাকটিস করবে এবং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে সবসময় একই নিয়মে ম্যাথগুলো করবে। যেমন ধরো তুমি যখন স্যারদের কাছ থেকে বা টিচারদের কাছ থেকে কিভাবে করতে হয় ম্যাথগুলো শিখেছো একটা নির্দিষ্ট প্যাটার্নে এবং তোমার নোট খাতায় সেগুলো নোট করেছো, সারা বছর তুমি ওই নিয়মে ম্যাথগুলো করেছো, ওই প্যাটার্নে ম্যাথগুলো করেছো, কিন্তু সাডেনলি দেখা গেল গাইড বা টেস্ট পেপারে বিভিন্ন নিয়মে ম্যাথগুলো করা, সো সেক্ষেত্রে তুমি একটু কনফিউজড হয়ে যেতে পারো যদি তুমি ওগুলো ফলো করো এবং পরীক্ষাতেও ঠিক এভাবেই আনসার করার চেষ্টা করবে। সো গাইড বা টেস্ট পেপারের নতুন নতুন নিয়ম দেখে সেভাবে প্র্যাকটিস করলে হয়তো বা এটা তোমার জন্য কমপ্লিকেটেড হয়ে যাবে। তুমি সারা বছর যেভাবে প্র্যাকটিস করেছো যে নিয়মে ওই একই নিয়মে সবসময় প্র্যাকটিস করবে। ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে ক এবং খ এর যে আনসারগুলো থাকে সেগুলো পূর্বের কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখে যাবে, কারণ দেখা যায় অনেক ক্ষেত্রেই স্টুডেন্টরা এই প্রশ্নগুলোতে প্রবলেম ফেস করে, হয়তো বা ম্যাথগুলো গ এবং ঘ এর আনসার বের করতে পারে বাট ক খতে হচ্ছে পারে না। সো এগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবে।
এবং অন্যান্য সাবজেক্টের জন্য যে আমি তোমাদেরকে বলেছি যে টেস্ট পেপার পড়তে হবে না, ট্রাস্ট মি, শুধু তোমরা বোর্ড বই খুব ভালোভাবে পড়ো, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। সো ইংলিশের জন্য বলেছি নবদূত টেস্ট পেপার বা নবদূত গাইড থেকে প্র্যাকটিস করতে এবং ফিজিক্সের জন্য টেস্ট পেপার পড়তে এবং অন্যান্য সাবজেক্টের জন্য বোর্ড বই খুব খুব ভালোভাবে পড়বে। এবং আমার ক্ষেত্রেও আমি কিন্তু টেস্ট পেপার কিনিনি, এমনকি আমি যে উদ্ভাসে ভর্তি হয়েছিলাম, আমাদেরকে যে কোয়েশ্চেন ব্যাংক দেওয়া হয়েছিল আমি সেগুলো টাচও করিনি, হয়তো বা মাঝে মাঝে প্র্যাকটিস করেছিলাম, বাট আমরা খুব ফোকাস করেছিলাম বোর্ড বইয়ের উপর। তাই বোর্ড বই খুব ভালোভাবে পড়বে। That's for today. If you like this video, don't forget to like, share and subscribe my channel. See you in the next video. Till then, stay happy, stay healthy. Happy learning. Bye bye.